আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। ডিসেম্বর মাসের 28 তারিখ, আপনি নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী, যার কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাচ্ছেন 30 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপ 29 টাকা 90 পয়সা। সৌদি আরব প্রবাসী পাচ্ছেন আজ 32 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 39 পয়সা। ইউএসের $1 122 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে ক্যাশ পিক আপ 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 146 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপ। ইতালির 1 ইউরো 146 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে 100 ক্যাশ পিক আপে 147 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 165 টাকা। সিঙ্গাপুর ডলার 95 টাকা 23 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 94 টাকা 49 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 82 টাকা 26 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 81 টাকা 34 পয়সা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 67 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 88 টাকা 88 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 317 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 324 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 151 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 152 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা 33 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনেই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি বাংলাদেশ সরকারের দেওয়া 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই রাখতে হবে।